আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আরো একটি নতুন ব্লগ শুরু করলাম। এই যে রান্না থেকে শুরু, মাইশানের আম্মু রান্না করতেছে। আজকে মাইশানের নানু আসবে, মাইশানের মামা আসবে, আমাদের বাসায় বেড়াতে আসবে।
এই যে গরুর গোস্ত হয়ে গেছে,
গরু গোস্ত রান্না করে শেষ। দেখো মাইশানের হাসিটা দেখো, মাইশানের হাসিটা দেখো, গরুর মাংস রান্না করা শেষ। মাইশান সুন্দর হাসি দিছে।
প্রেশার কুকারে রান্না করছি।
মাইশান কি হাসিটা দিছে, তার মানে ও খাবে। ও বুঝছে যে গরুর গোস্ত রান্না করে শেষ, আমি খাবো। তুমি খাবে, তুমি খাবে, তুমি খেতে পারো না।
তো গরুর গোস্ত খাইতে পারে না। এখানে পোলাও রান্না করতেছি এখন, পেঁয়াজ ভাজতেছি, পোলাও রান্না করবো।
কালকের আমাদের ভিডিও যায়নি না চ্যানেলে,
না, ঈদের ভিডিও যায়নি।
ঈদের ভিডিও যায়নি এখনো, ভিডিওটা এডিট করতে হবে। কালকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, এই কারণে কালকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ আজকে থেকে আবার রেগুলার ভিডিও যাবে।
যে চাল ধুয়ে নিছি, প্রেশার কুকারে সিজ দিলে দেখতে আসে।
পোলার চাল দিয়ে দিছে, সাদা একদম চালটা, তাই না? ফ্রেশ। কি মাইশান বলতেছে কি চালটা ফ্রেশ বাবা। আবার ঘুরতে যাবা? কোথায় যাবা ঘুরতে? মাইশান শুধু ঘুরতে যায়, ঘুরানি হয়েছে। মাইশানের মা কখনো ঘুরতে যাইতো না আগে, মাইশানের মা ঘুরতো না, এখন তোমার ছেলে যা হয়েছে তোমার আদর করি। এই
কি কি চাউলটা ভেজে তারপর রাইস কুকারে দিয়ে দেবো। এটা এখানে ভাজতেছি না, ভাজা হলে রাইস কুকারের বাটিতে দেবো। কি রে বাবা, চাউলটা ভেজে রাইস কুকারে পোলাও দিয়ে দিছি। এখন মুরগির মাংস রান্না করতেছি। আজকে হচ্ছে ঈদের পরের দিন, ঈদের দ্বিতীয় দিন। আমার মা আসবে, আমার ভাইয়া আসবে, আমার ভাবি আসবে, তাদের জন্য আয়োজন করতেছি। কালকে অনেক মেহমান ছিল, কালকে দেখাইতে পারি নাই, কালকে অনেক ব্যস্ত ছিলাম।
কালকে ঈদের রান্নাটা শেয়ার করতে পারি নাই। এটা হচ্ছে ফার্মের মুরগি। রান্না শেষ। হচ্ছে মুরগি, এখানে ডিম, গরুর মাংস, এগুলো সব প্লেট বাটি ধুয়ে রেডি করে রাখছি। মেহমান এখনো আসেনি, আসবে। যে পোলাও রেডি, আর রাইস কুকারে ভাত দিছি, ভাতটা হয়ে দিলে হবে। এখন শুধু সালাদ কাটবো, আর মেহমান আসা অপেক্ষায় আছি। তুই মাইশানের বাবুরা কি করে? হ্যাঁ, তোমরা কি করো? আমার তো ওদিক রান্না বান্না রেডি,
আমরা এই যে গরম লাগতেছে একটু খেলতেছি,
তুমি খেলো।
বাবুর সাথে খেলতেছি আমি।
বাবা,
আসো, ওই যে গাড়ি দাও।
আমার মামা আসবে এখন। অনেক গরম লাগতেছে মাইশান আব্বু। কি ফালাই দিল?
পাতা
না, ব্যালকনিতে যদি পাতা পায় না, পাতাটা কুড়ায় ফালাই দেয়।
ভদ্র ছেলে। ওর পাউডার যে জায়গায় নিচে ফেলাইছে, আমি আনতে গেছি, ভিতরে যে জঙ্গল।
আমি একদিন খুব কষ্ট হয়েছে আমার, একেবারে জঙ্গলের মধ্যে ফালাই। তুমি আমার বড় কি সেদিন রাতে অন্ধকারে আনতে। তুমি ফোনে কি দেখো? এই যে চলে আসছে আমার কাছে।
মাইশানের নানুরা চলে আসছে। মাইশান আমার শরবত আনছে। কয়টা আনছো? তিনটা। আর টানবো না? নাই। এই যে মাইশান, মাইশান দেখতেছে, কিন্তু তোমার তো এটা খাওয়া যায় না বাবা, তোমার তো এটা খাওয়া যায় না।
চামচটা দিলে চিনি মিষ্টি হবে?
না বেশি হবে না, দাও। লেবু দিছো?
লেবু তো ভাতের সাথে।
বাবুরে নিবা, আমার দাও।
আসো,
দাও না কোনটা?
ওই যে ওই সাইডেরটা দাও, এটাই দিছি, ওটা দিছি, এটা দাও।
এটা এটা
হ্যাঁ, এখন গোটা দাও।
ভিতরে যাও তুমি, ভিতরে যাও, বাবুরে নিয়ে গরমে যাবে।
হ্যাঁ, তুমি ওই মুখে দিয়ে দেখো মিষ্টি।
তুমি করতা সেম গ্লাস দিতে দেখতা পাল্টা গ্লাস নিত।
থাক, তাই কাটা শেষ।
হ্যাঁ
মাইশান বাবা সালাদ কেটে নিল, সব রেডি করা শেষ। এটা আমি পরিষ্কার করতেছি, রাখো। মেহমান আসছিল, খাওয়া দাওয়া করে চলে গেছে। মেহমান দই নিয়ে আসছিল, মাইশান বাবু দই খাচ্ছে বাবার সাথে। মিষ্টি নিয়ে আসছিল 2 প্যাকেট। মাইশান বাবুর জন্য খাবার নিয়ে আসছে 2টা কেক, একটা ভ্যানিলা কেক, একটা চকলেট কেক। মামা নিয়ে আসছে কতগুলা ডেয়ারি মিল্ক। ওরে দাও দাও দাও, মাইশান বাবু দই খাওয়ার জন্য কান্না করতেছে।
আমি তো খাবো না,
মাইশান বাবুর জন্য একটা ড্রেস নিয়ে আসছিল, এই যে এই ড্রেসটা মাইশান বাবুর জন্য নিয়ে আসছে।
আমি ভেঙে তারে কিনে সবাই।
গরমে মেগি হাতায় ভালো। এটা হচ্ছে মেগি হাতা একটা ফতুয়া প্যান্ট। মাইশান বাবুর জন্য ড্রেস নিয়ে আসছে মাইশান বাবুর। আর যেগুলা ডেয়ারি মিল্ক, চকলেট, চকলেট আসছে। এই যে ললিপপ আনছিল, ললিপপ আর অনেকগুলো আনছিল। মাইশান বাবু ললিপপ খাইতে পারে না, ওই জন্য আমি আমার ভাইস্তাকে দিয়ে দিছি। মাইশানকে সালামি দিয়ে গেছে, এই যে সালামি পেয়ে গেছে মাইশান। মামা মামি আসছিল, সালামি দিয়ে গেছে। কি খাচ্ছ শোনা তুমি? দই খাচ্ছ?
আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।